Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছুলির হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। বেশ কিছুদিন আগে আমার ক্লিনিকে একজন পেশেন্ট এসেছিলেন। তো তিনি এসে আমাকে বললেন যে ডাক্তারবাবু, সিপিয়া টু হান্ড্রেড এই ওষুধটি আমার চাই, আমার ছুলি হয়েছে, তো সিপিয়া টু হান্ড্রেড ওষুধটি খেলে আমার ছুলি কমে যাবে, তাই আপনি আমাকে এই ওষুধটি দিন। দেখুন, এই প্রসঙ্গে একটা কথা বলি যে আমি তাকে তারপর বলি যে এইভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা হয় না, আমার মনে হয় আপনি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, তাহলে আপনার এই ছুলির সমস্যা অবশ্যই দূর হবে। তো তিনি আমার কাছ থেকে চলে যান। এরপরে তো বেশ কিছুদিন পর তিনি আমার কাছে আবার আসেন, এসে বলেন যে ডাক্তারবাবু, আপনি ঠিকই বলেছিলেন, আমি সিপিয়া টু হান্ড্রেড ওষুধটি খেয়েছিলাম, কিন্তু আমার ছুলির সমস্যা দূর হয়নি। পরবর্তী সময় তিনি আমার কাছে চিকিৎসা করান এবং আমি তার ক্ষেত্রে প্রয়োগ করেছিলাম মার্কসল টু হান্ড্রেড এই ওষুধটি ছুলির সমস্যায়। তো এই কথাগুলো কেন বললাম, কারণ এরকম অনেকে ভেবে থাকেন যে সিপিয়া ওষুধটি খেলে, থুজা ওষুধটি খেলে, ন্যাট্রাম সালফ ওষুধটি খেলেই আমার ছুলির সমস্যা চলে যাবে। দেখুন, বিষয়টি কিন্তু এরকম নয়। হোমিওপ্যাথিক চিকিৎসায় আমরা কি করি, লক্ষণ অনুযায়ী ওষুধ প্রয়োগ করে থাকি। লক্ষণ অনুযায়ী যদি আপনার ক্ষেত্রে সিপিয়া ওষুধটি আসে, অবশ্যই সিপিয়া ওষুধটি সেবন করলে আপনার ছুলির সমস্যা দূর হবে। লক্ষণ অনুযায়ী ন্যাট্রামিউর আসতে পারে, পালসেটিলা আসতে পারে, থুজা আসতে পারে, মেডোরিনাম আসতে পারে, সালফার আসতে পারে। আমি যেরকম প্রেসক্রাইব করেছিলাম মার্কসল, এই ওষুধটিও আসতে পারে। তো ছুলির যদি আপনাদের সমস্যা হয়, সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন, দেখবেন আপনার এই সমস্যা দূর হবে। এছাড়াও আপনারা যদি চান স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম ছুলির সমস্যা হলে কিভাবে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন সেই সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।